শান্তিপুর নামে এক গ্রামে সকাশিয়ালিনী তার মেয়ে মীনা কে নিয়ে বসবাস করতো মিনা আমি কাজে যাচ্ছি রে মা তুই বাড়িতেই থাকিস এদিক ওদিক কোথাও যাস না কেমন আমি তাড়াতাড়ি ফিরে আসবো মা আমার না খুব আক্খি দিতে করেছে তুমি বাড়িতে ফেরার পথে আমার জন্য একটা আক্খি কিনে নিয়ে এসো মা নতুন নতুন কাকুতে যাবে মা আগুলুলা কিদ খুব মিষ্টি খুব মজা আচ্ছা ঠিক আছে আমি বাড়িতে ফেরার পথে তোর জন্য একটা বড় জি আক্খি কিনে নিয়ে আসবো কেমন রে শেফা রোজ রোজ তুই এত কাজে দেরি করে আসিস কেন যা আজকে থেকে আর তোর কাজ করতে হবে না আমি নতুন দেখে কাজের লোক রেখে রাখবো এইটা আপনি কি বলছেন ম্যাডাম আমি তো সঠিক সময়তেই প্রতিদিন কাজে আসি এভাবে আমার কি কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম বাপ মরা মেয়েটাকে নিয়ে যে আমার না খেয়ে মরতে হবে আরে আরে তুই কে থাকবি না না কে থাকবি তাতে আমার কি এসে যায় হ্যাঁ আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে তোর চেয়ে কম বেতনে রাখতে পারবো তুই এখন এখান থেকে যা তো ম্যাডাম যে কাজ থেকে তাড়িয়ে দিলো এখন যে কোথায় কাজ খুঁজে পাই কে জানে যাই মেয়েটা যে আঁখ খেতে চেয়েছে বাজার থেকে একটা আঁখ কিনে বাড়িতে নিয়ে যায় এরপর শেফালি বাজার থেকে আঁখ কিনে বাড়িতে নিয়ে যায় ওমা তুমি আমার জন্য সত্যি আধুনিক নিয়ে এসেছে যে মজা এখন আমি মাছ করে রাখবো ও মা তোমার মনটা একটু খারাপ কেন মা একটা চুপচাপ আছো কথা বলছি না যে মারে আমার যে কাজটা চলে গেলো ম্যাডাম আমাকে কাল থেকে আর কাজে যেতে নিষেধ করেছি তারা নাকি সস্তায় ভালো কাজের লুপ পেয়েছে এখন যে আমাদের নাকে মরতে হবে রে মা না তুমি কোনে চিন্তা করো না এই আগ দুটি যে তুমি কিনে এনেছো না এগুলো আমরা কেটে কেটে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দিই তারপরে কিছুদিন হলে অনেকগুলো আগ হবে তারপর সেই আগগুলো আমরা বেজিও করতে পারবো মা হ্যাঁ রে মিনা তুই তো ভালোই বলছিস চল চল তাহলে আমরা এই আখ দুটো নিয়ে আমাদের বাড়ির পাশে জমিতে রোপণ করে দেই আচ্ছা মা চলো এখনি চলো আমরা এই আখ দুটো ছোট ছোট করে কেটে ওই জমিতে রোপণ করে দিয়ে আসি এরপর তারা মা ও মেয়ে পাশের জমিতে আখ রোপণ করে দেয় আর তারা প্রতিদিন আখ গুলোর খুব যত্ন নিতে শুরু করে দেখেছো মা আমাদের আঁখগুলো কেটে বড় মা এই আঁখগুলো এখন কেটে বাজারে নিয়ে যাবে হ্যাঁ মা এখনই এই আঁখগুলো কেটে বাজারে নিয়ে বিক্রি করা যাবে কিন্তু আমি তো অন্য কিছু নিয়ে চিন্তা করছি রে মা বাজারে যে আগের থেকে অনেকেই আখ বিক্রি করে তা আমার কাছ থেকে কি আঁখ কেনে নিবে রে মা মা আমার মতামত বাসেছে এখন তো খুব গরম পড়েছি বিক্রি করবে তাহলে দেখবি এই গরমে সবাই আখের রস আসবে হ্যাঁ রেমিনা তোর মাথায় দারুন বুদ্ধি তোর বুদ্ধি প্রশংসা করতে হয় চল এবার আখগুলোকে কেটে রস করে বাজারে বিক্রি করতে নিয়ে যায় এরপর শ্যাখা শিয়ালিনী আখগুলোকে কেটে জুস করে বাজারে বিক্রি করতে নিয়ে যায় আসুন আসুন দাদারা দিদিরা আখের রস খেয়ে যান গরমের মধ্যে আখের রস খেয়ে প্রাণটা জুড়িয়ে নিন আরে অরি শ্যাখাশিয়ালীনি এতগুলো আগ কোথায় পেল আবার দেখা যায় আগগুলো কি শরবত করে বিক্রি করছে। না না ওকে কিছুতেই আখের ব্যবসা করতে দেওয়া যাবে না এইদিকে শেফা শিয়ালিনের দোকানে অনেক আখ বিক্রি হতে থাকে আর বাগমামার দোকানে কোনো ক্রেতাই যায় না তাই দেখে বাঘ মামা হিংসায় জ্বলতে থাকে সত্যি গো শেফা বাবি আপনার আখের রস খুব মিষ্টি খুবই মজা পেলাম আবার আসবো আপনার দোকানে হে গো তোমার কি হয়েছে গো এভাবে মন খারাপ করে বসে আছো যে আজকে কি তোমার বেচা কিনা হয়নি নাকি তোমাকে যে কি আর বলবো ইদানিং তো আমার কোনো হচ্ছে না ওই থেকে যেন আখ বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর ওর দোকানে জমতে থাকে ও সারাদিন এই ব্যাপার তা তুমি কোনো চিন্তা করো গো আজকে ওই শেফার আখের জমিতে যাব আর চুরি করে সবগুলো আখ নিয়ে আসবো দেখবো তারপরে ওই কিভাবে আখের ড্রেসে ব্যবসা করে

বিল জ্বলতে থাকে গো তুমি কোনো চিন্তা করো না আজকে আমি ওদের সবগুলো আগ সাবার করব দাঁড়াও এই তো ওরা ঘোরে চলে আঁখ রোপন করেছি আমরা সবগুলো আঁখ চুরি করে বাড়িতে নিয়ে যাব হেতে ওরে বাবা আমাকে বাসা বাঁচাও হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলাইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ